আবারও খাস কলকাতায় অভিজাত আবাসনে মহিলার রহস্য মৃত্যু। আবাসনের সামনে থেকে উদ্ধার রক্তাক্ত দেহ। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ওই মহিলার নাম সঞ্চিতা আগরওয়াল। দক্ষিণ কলকাতার আরবানা কমপ্লেক্সের 4 নম্বর টাওয়ারের নিচে মঙ্গলবার সকালে ওই মহিলার অচৈতন্য দেহ মেলে। সঙ্গে সঙ্গে তাকে এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেইখানেই কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে 20 তলা থেকে নিচে পড়েই এই মৃত্যু, কিন্তু আত্মহত্যা নাকি দুর্ঘটনা তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। অত উঁচু থেকে পড়ে যাওয়ায় মাথার খুলি ফেটে গিয়েছিল তার। গভীর আঘাতের চিহ্নও মিলেছে ডান উরুতে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই পুরো বিষয়টা জানা যাবে বলে জানিয়েছেন তদন্তকারীরা। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে যে বেশ চাপা স্বভাবের ছিলেন ওই মহিলা। গত বেশ কয়েকদিন ধরে অবসাদেও ভুগছিলেন তিনি। সম্ভবত সেই কারণেই বারান্দা থেকে ঝাঁপ দিয়েছেন তিনি, এমনটাই মনে করছে পুলিশ। 45 তলা ওই আবাসনের 20 তলার বারান্দার ধারে একটি বসার টুলও মিলেছে। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে সেখান থেকেই ঝাঁপ দিয়েছেন তিনি। তবে এর নেপথ্যে অন্য কোনো কারণ আছে কিনা তা তদন্ত করে দেখছে প্রশাসন। ইতিমধ্যেই দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়না তদন্তের রিপোর্ট হাতে এলেই বিষয়টা জানা যাবে বলে জানিয়েছেন তদন্তকারীরা।